২০২৫ সালে ইউরোপের মধ্যে যেই দেশটি সবচেয়ে বেশি বিদেশি কর্মী নিচ্ছে সেটি হলো চেক রিপাবলিক। এ দেশটিতে বিদেশি কর্মীদের চাহিদা এতটাই বেশি যে দেশটির সরকার বিভিন্ন দেশ থেকে কর্মী নেওয়ার জন্য কোটা চালু করেছে। অথচ অনেকেই লাখ লাখ টাকা খরচ করে দালালের পিছনে দৌড়াচ্ছেন। কিন্তু আপনি জানলে অবাক হবেন, মাত্র ১,৮০,০০০ টাকায় আপনি নিজেই পুরো প্রসেস শেষ করে সরাসরি কাজের ভিসা নিয়ে চেক রিপাবলিক দেশটিতে আসতে পারেন। আর আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন চেক রিপাবলিক দেশটিতে কোন কোন কাজে ওয়ার্ক ভিসা হয়, এর জন্য আমাদের কি কি যোগ্যতা থাকতে হবে এবং কিভাবে আমরা নিজে নিজে আবেদন করে এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারি, তার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়া হবে এই ভিডিওতে। সবসময় এমনই সব ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রথমেই আমরা জেনে নেই চেক রিপাবলিক দেশটি সম্পর্কে। চেক রিপাবলিক মধ্য ইউরোপে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ দেশ। এর পূর্বে রয়েছে স্লোভাকিয়া, পশ্চিমে রয়েছে জার্মানি, উত্তরে রয়েছে পোল্যান্ড এবং দক্ষিণে রয়েছে অস্ট্রিয়া। এই দেশটির রাজধানীর নাম হলো প্রাগ, যা পর্যটকদের জন্য অত্যন্ত জনপ্রিয় শহর। এই দেশের সরকারি ভাষা হচ্ছে চেক ভাষা এবং জাতীয় মুদ্রা হলো চেক ক্রুনা। চেক রিপাবলিক দেশটি আধুনিক শিল্প, প্রযুক্তি, শিক্ষা ও পর্যটনের জন্য বিশ্বজুড়ে সর্বাধিক পরিচিত। ২০২৫ সালে চেক রিপাবলিকের কর্মসংস্থান বাজারে মারাত্মক শ্রমিক সংকট রয়েছে। এই দেশটিতে বেকারত্বের হার মাত্র ২.৬% এবং এই দেশটিতে প্রায় ২৬ লাখ বিদেশি কর্মী ইতিমধ্যে কাজ করছে। চেক রিপাবলিক দেশটিতে যেসব খাতে কাজের সুযোগ রয়েছে এগুলো হচ্ছে শ্রমভিত্তিক ও কারিগরি খাত, যেখানে construction worker, mason, electrician, maintenance technician, machine operator, CNC operator, auto mechanic এবং প্রোডাকশন ওয়ার্কার ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। হোটেল, রেস্টুরেন্ট ও হসপিটালিটি খাত, যেখানে housekeeping, front desk, waiter, dish washer, cook, kitchen helper, barista, bakery assistant, cleaner, facility helper ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। কৃষি ও মৌসুমী কাজ, যেখানে farm worker, fruit and vegetable picker, livestock and dairy worker, green labour ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। উৎপাদন ও গুদামজাত খাত, যেখানে factory labour, packaging, sewing, food processing worker, warehouse assistant ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। সাপোর্ট ও অফিস ভিত্তিক খাত, যেখানে customer service representative, call center agent, administrative assistant, data entry operator ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। IT O technology, যেখানে software developer, system administrator, technical support, web designer ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। লজিস্টিক্স ও পরিবহন, যেখানে truck delivery, forklift operator, loader ও আনলোডার, কুরিয়ার সার্ভিস ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। স্বাস্থ্যসেবা খাত, যেখানে care giver, nurse assistant, medical lab worker ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। মূলত এই ধরনের কাজে ওয়ার্ক ভিসা নিয়ে আসার সুযোগ রয়েছে এই দেশটিতে। এই দেশটিতে প্রায় ৪ ধরনের ওয়ার্ক ভিসা ক্যাটাগরি রয়েছে। তবে এই ভিডিওতে আমরা স্পেসিফিক্যালি আলোচনা করছি এমপ্লয়ি কার্ড নিয়ে। এই ক্যাটাগরিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসার জন্য আমাদের যেই সমস্ত যোগ্যতা থাকতে হবে এগুলো হচ্ছে: আমাদের ন্যূনতম বয়সসীমা হতে হবে 18 থেকে 55 বছরের মধ্যে। আপনার চাকরির ধরন অনুযায়ী প্রাসঙ্গিক শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে। এছাড়াও নির্ধারিত কাজের ওপর কমপক্ষে 2 থেকে 3 বছর কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এখানে ভাষা জানার কোনো বাধ্যবাধকতা নেই, তবে ইংরেজি ভাষা জানা থাকলে তা আপনার জন্য হবে একটি প্লাস পয়েন্ট। এছাড়াও আপনার স্বাস্থ্য বীমা এবং ক্লিন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট থাকতে হবে। এগুলোই হচ্ছে এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসার ক্ষেত্রে প্রধান কিছু রিকোয়ারমেন্টস। চলুন এবার তাহলে জেনে নেই এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসলে আমাদের কত টাকা খরচ হবে। আপনি যদি কোনো অথরাইজ এজেন্সির মাধ্যমে এই দেশটিতে ওয়ার্ক ভিসা আসতে চান, সেক্ষেত্রে আপনার খরচ হবে 9 থেকে 12 লক্ষ টাকার মধ্যে। তবে মনে রাখবেন, বাংলাদেশ থেকে চেক রিপাবলিক দেশটিতে এজেন্সির মাধ্যমে আসাটা অনেক বেশি ঝুঁকিপূর্ণ, কারণ এখানকার অধিকাংশ কাজই হয়ে থাকে সরাসরি কোম্পানির মাধ্যমে। এর জন্য আপনারা চাইলে নিজে নিজেও এখানে ওয়ার্ক ভিসা আসার জন্য প্রসেসিং করতে পারেন। আর যদি আপনারা সঠিক নিয়মে প্রসেসিং করে এই দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারেন, তাহলে কেবলমাত্র 1,80,000 টাকার মধ্যেই এই কাজটি সম্পূর্ণ করতে পারেন। এখন এই কাজটি করতে হলে আপনাকে স্টেপ বাই স্টেপ কতগুলো ধাপ অতিক্রম করতে হবে। সবার প্রথমেই আপনাকে একটি নিয়োগকারী কোম্পানি খুঁজে বের করতে হবে। এর জন্য আপনাকে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং কিছুক্ষণের মধ্যেই অ্যাপ্লিকেশন প্রসেসটি আপনাকে স্ক্রিনেই দেখিয়ে দেওয়া হবে। অ্যাপ্লিকেশন করে একটি কোম্পানি ম্যানেজ করতে পারলে পরবর্তী ধাপে ওই কোম্পানি আপনার জন্য কাজের অফার লেটার এবং কাজের কন্ট্রাক্ট পেপার পাঠিয়ে দেবে। এর পরের ধাপে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে। আর মনে রাখবেন, বাংলাদেশে চেক রিপাবলিকের কোনো এমবেসি নেই। এর জন্য আমাদেরকে ভারতে অবস্থিত চেক রিপাবলিকের এমবেসিতে ভিসা অ্যাপ্লিকেশন করতে হবে এবং সেখান থেকে আপনার কাঙ্ক্ষিত ভিসাটি ইস্যু হবে। আর যারা দেশের বাইরে রয়েছেন, স্পেশালি মিডল ইস্টে, তারা আপনাদের নিকটবর্তী যে কোনো রিপ্রেজেন্টেটিভ এমবেসি থ্রুতে এই ভিসা আবেদনের কার্যক্রমটি সম্পূর্ণ করতে পারেন। এখন অনেকেরই প্রশ্ন, চেক রিপাবলিক দেশটিতে আমরা কাজের ভিসা নিয়ে আসলে প্রতি মাসে কত টাকা আয় করতে পারবো? উল্লেখিত কাজগুলো নিয়ে যদি এখানে ওয়ার্ক ভিসা নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে আয় করতে পারবেন 20,000 থেকে 30,000 চেক ক্রোনা, যা বাংলাদেশি টাকায় দাঁড়ায় 80,000 থেকে 1,20,000 টাকা পর্যন্ত। এবার তাহলে জেনে নেই কিভাবে মাত্র 1,80,000 টাকার মধ্যেই চেক রিপাবলিক দেশটিতে ওয়ার্ক ভিসা নিয়ে আসতে পারি তার হিসাব। এক্ষেত্রে ভিএফএস সার্ভিস চার্জ ও অন্যান্য আনুষঙ্গিক খরচ বাবদ 8,000 টাকা খরচ হবে। পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাপোস্টিল ও সার্টিফিকেশন বাবদ প্রায় 10,000 টাকার মতো খরচ হবে। ডকুমেন্টস ট্রান্সলেশন ও অন্যান্য খরচ বাবদ প্রায় 5,000 টাকার মতো খরচ হবে। স্বাস্থ্য বীমা বাবদ প্রায় 3,000 টাকার মতো খরচ হবে। ভিসা ফি ও পারমিট ফি বাবদ প্রায় 10,500 টাকা খরচ হবে। ভারতের এমবেসিতে যাতায়াত ও থাকা খাওয়া খরচ বাবদ প্রায় 40,000 টাকা খরচ হবে। এছাড়াও ভিসাটি হয়ে গেলে বাংলাদেশ থেকে চেক রিপাবলিকে যাওয়ার ফ্লাইট টিকিট বাবদ প্রায় 1 লক্ষ টাকার মতো খরচ হবে। সব মিলিয়ে আপনার খরচ হবে প্রায় 1,80,000 টাকার মধ্যেই। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেই ধাপ সেটি হচ্ছে কিভাবে আমরা একটি নিয়োগকারী কোম্পানি সঠিক নিয়মে খুঁজে বের করতে পারি। এর জন্য আমাদেরকে অনলাইনে জব অ্যাপ্লিকেশন করতে হবে। আর জব অ্যাপ্লিকেশন করার জন্য দরকার হবে একটি প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভি এবং কভার লেটার। কিভাবে আপনারা এটি বানাতে পারেন তা নিয়েও আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। আর যদি আমাদের মাধ্যমে একদম প্রফেশনালভাবে একটি ইউরোপাস ফরম্যাট সিভি ও কভার লেটার তৈরি করতে চান, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এই ব্যাপারে মেসেজ করতে পারেন। এখন যাদের এই ডকুমেন্টসগুলো রেডি রয়েছে তাদের কাজ হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আবেদন করার লিঙ্ক, সেই লিঙ্কটিতে ক্লিক করা।
এখন লিঙ্কটিতে ক্লিক করলে আপনারা এমনই একটি ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পর আপনারা এমন একটি জব সাইট দেখতে পাবেন। এই বক্সটিতে আপনারা যেই ধরনের কাজ করতে চান তার নাম লিখে সার্চ করতে পারেন। ফর অ্যান এক্সাম্পল আমরা এখানে কনস্ট্রাকশন লিখে সার্চ করলাম। অ্যাজ এ রেজাল্ট আমরা এখানে দেখতে পাচ্ছি কনস্ট্রাকশন সেক্টরে যেই সমস্ত জব রয়েছে তা আমাদের সামনে শো করছে। আপনারা এখান থেকে স্ক্রল করে যেই ধরনের জব করতে চান তা বাছাই করে নেবেন। আমরা এখান থেকে সাইট ফোরম্যান নামক জবটি বাছাই করে নিলাম, তাই জবটির ওপর ক্লিক করব। এরপর আপনার সামনে এই পেজটি শো করবে। আপনারা একটু স্ক্রল করে এই জবটির যাবতীয় ইনফরমেশন ভালো করে পড়ে নেবেন, বিশেষভাবে এই জবটির রিকোয়ারমেন্টসগুলো। যাবতীয় ইনফরমেশন পড়ে নেওয়ার পর আপনারা ওপরে চলে আসবেন এবং এখান থেকে অ্যাপ্লাই নামক অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাকে এই পেজে নিয়ে আসবে, যেখানে আপনাকে your contact details অর্থাৎ আপনার কন্ট্যাক্ট ইনফরমেশন দিতে হবে। আপনারা ধারাবাহিকভাবে এই অংশগুলোতে প্রথমে আপনার নাম, এরপর আপনার নামের পরের অংশ এবং এরপর আপনার মেইল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দেবেন এবং এরপর কন্টিনিউ টু এমপ্লয়ার্স ওয়েবসাইট অংশে ক্লিক করবেন। এখানে আসার পর পার্সোনাল ডাটা অংশে প্রথমেই এই অংশে আপনাকে আপনার নামের প্রথম অংশ, এখানে নামের শেষ অংশ এবং এখানে আপনার একটি ভ্যালিড মেইল অ্যাড্রেস বসিয়ে দেবেন। ফোন নাম্বার অংশে আপনার ডায়ালিং কোড সহ ফোন নাম্বারটিও এখানে লিখে দেবেন। এরপর কান্ট্রি অংশে সিলেক্ট লেখার উপর ক্লিক করে বাংলাদেশ বাছাই করে দেবেন। সিটি অংশে আপনারা আপনাদের শহরের নাম লিখে দেবেন। সিভি ফাইল লেখার নিচে এই অংশে ক্লিক করে আপনাদের প্রফেশনাল ইউরোপাস ফরম্যাট সিভিটিও এখানে আপলোড করে দেবেন। এরপর এখানে এক্সপেকটেশন স্যালারি অংশে আপনারা কত টাকা স্যালারি চান তা চাইলে লিখে দিতে পারেন। যেহেতু এই জবের জন্য তারা এক্সপেরিয়েন্সড ওয়ার্কারদের হায়ার করতে চাইছে, এর জন্য আমরা এখানে একটি মডারেট স্ট্যান্ডার্ড স্যালারি অ্যামাউন্ট লিখে দিতে পারি, তাই আমরা এখানে 2000 ইউরো লিখে দিলাম। এরপর আপনারা এই অংশে আপনাদের কভার লেটারের কথাগুলো লিখে দিতে পারেন এবং এরপর ফাইনালি সেন্ড অংশে ক্লিক করার মাধ্যমে সফলভাবে এই জবটির জন্য আবেদন করতে পারবেন। এই প্রক্রিয়াটি অনুসরণ করে আপনারা বিভিন্ন ধরনের জবে অ্যাপ্লিকেশন করবেন। জব রিকোয়ারমেন্টস এবং আপনার স্কিলস এবং এক্সপেরিয়েন্স যদি ম্যাচ করে তাহলে কোম্পানি আপনাকে অবশ্যই ইনফর্ম করবে এবং এরপর আপনি ওই কোম্পানির মাধ্যমেই এই দেশটিতে ওয়ার্ক ভিসায় আসার জন্য প্রয়োজনীয় কাজের অফার লেটার, কাজের চুক্তিপত্র পেতে পারেন। এই ছিল আজকের মতো ভিডিও। এ সম্পর্কে আপনাদের যে কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।